আজকের রেসিপিটি হচ্ছে ডাল আলু দিয়ে রান্না। আশা রাখি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। এখন একটা কড়াইয়ের ভেতর তেল গরম করে নিয়ে সেখানে একটা শুকনো মরিচ এবং রসুন কুচি আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ মরিচ কুচি, আর সাথে দিয়ে দিব লবণ। দিয়ে বাদামি কালার করে ভেজে নেব। পেঁয়াজ মরিচ বাদামি কালার করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আদা বাটা। আদা আর রসুন মিলিয়ে বাটা ছিল। এখন নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি মশলা গুঁড়ো, হলুদ, মরিচ এবং ধনিয়া গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে একটু পরিমাণ মতন পানি দিয়ে মশলা কষিয়ে নেব। পরিমাণ মতন পানি দিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। আলুগুলো কুচি কুচি করে কেটে নিয়ে এখন দিয়ে দিচ্ছি। এখন কিছুক্ষণ নেড়ে চেড়ে দিয়ে দিব ডালগুলো। বেশ কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে নিয়ে পরিমাণ মতন পানি দিয়ে ডাল এবং আলু কষিয়ে নেব। ভালো করে ডাল এবং আলু কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব পরিমাণ মতন ঝোল। আপনারা আপনাদের পছন্দ ক্রমে ঝোল দিয়ে দিবেন।
এভাবে 25-30 মিনিট রান্না করে নিব। আশা রাখি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। আপনারা চাইলে বাসায় এভাবে রান্না করে খেতে পারেন।